বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক বন্ধুগণ, আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন, এই পবিত্র মাহে রমজান মাসে আপনি এমন মেলার ভিডিও কেন করলেন? দর্শক, সকলেই ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং এই ভিডিওটি অনেক আগের করা ছিল, অবসর মনে করে আপলোড দিলাম নতুন করে। অনেক সুন্দর সুন্দর বিনোদন তো, হাতে মোবাইল থাকলে এগুলি ভিডিও করতে মনে চায়, তাই করলাম আর কি। এখানে এমন ধরনের বিনোদন আছে যে হার্ট দুর্বল লোক এই পার্কে আসতেই পারবে না। এই শুধু চিল্লাচিল্লি, মানে কান্না, শোর, চিৎকার, বিকট শব্দ। একে কি বলে? নাগরদোলা। সম্মানিত ভিউয়ার্স, এ হলো আমাদের দেশীয় জিলাপি। এই জিলাপি কিন্তু ছোটোকালে বাঞ্ছারামপুর বাজারে গেলে আমি না খেয়ে আসতাম না। এই মুখরোচক খাবারটি এখনও আমার কাছে অনেক পছন্দ। আমি সুযোগ পেলে খাই এবং অনেক পছন্দ করি। আপনারা জানেন যে মেলায় বিভিন্ন ধরনের খাবার তৈরি হয়। এই যে খাবারটি দেখছেন, এটি হলো এক ধরনের পুরি, চানা পুরি। নেপালিয়ানরা একে বলে বাটোয়া। এই বাটোয়া পুরি মানে অনেক দেখতে যেমন সুন্দর, খেতে অনেক সুস্বাদু। আমি অবশ্যই খাই না, যারা খায় তাদেরকে দেখে ভাবলাম যে অনেক মজা করে খায় যে। অনেক বড় পার্ক, এখানে এই মেলাটা প্রায় হয়ে থাকে। এটি কিন্তু স্থায়ী, অস্থায়ী না।
বিনোদনের জগতে এমন কোনো খেলাধুলা নাই যে এখানে এই খেলাধুলার স্পট নাই। অসংখ্য রাইড তৈরি করে রাখছে এখানে। সম্মানিত ভিউয়ার্স, সাথে থাকার জন্য ধন্যবাদ। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।